রাঙামাটিতে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট ঘোষণা। শুক্রবার রাঙামাটি শহরে সন্ত্রাসী কর্তৃক বাস, ট্রাক, সিএনজি ভাঙচুর, চালক শ্রমিকদের কুপিয়ে ও পিটিয়ে আহত করার প্রতিবাদে জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে ট্রাক মালিক সমিতির অস্থায়ী কার্যালয়ে যাত্রী ও মালবাহী যানবাহন সংশ্লিষ্ট সকল সংগঠনের নেতৃবৃন্দের উপস্থিতিতে এই সন্ত্রাসী কর্মকাণ্ডের বিচার ও নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘটের ডাক দেওয়া হয়। এ সময় truck, mini truck, pickup শ্রমিক ইউনিয়নের সভাপতি এটিএম হাসমতুল্লাহর সভাপতিত্বে ট্রাক মালিক সমিতির সাধারণ সম্পাদক আব্দুর রহিম আকাশ, mini truck pickup মালিক সমিতির আহ্বায়ক অলোকপ্রিয় চৌধুরী রিন্টু, কার মাইক্রো চালক শ্রমিক ইউনিয়নের অর্থ সম্পাদক দিদারুল আলম, সিএনজি অটোরিকশা সমিতির সাধারণ সম্পাদক মিজানুর রহমান বাবু, সহসভাপতি আবুল কালাম চুঙ্গু, মোটর মালিক সমিতির সমন্বয়ক সালাউদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আজকের এই রাঙামাটি শহরে সকল পরিবহন সেক্টর থেকে, যেমন bus, truck, micro, ambulance, CNG, আমরা এই সমিতির নেতৃবৃন্দরা, মালিক শ্রমিকরা যৌথভাবে আজকে এখানে বৈঠকে বসেছি। আজকে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটেছে রাঙামাটি শহরে, যে অনাকাঙ্ক্ষিত ঘটনা খুবই দুঃখজনক, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে সন্ত্রাসী কর্তৃক রাঙামাটি শহরে আমাদের বাস ভাঙচুর করা হয়েছে, ট্রাক ভাঙচুর করা হয়েছে, আমাদের সিএনজি ভাঙচুর করা হয়েছে। এমনকি আজকে বিকালবেলা লুম্বিনী এলাকায় আসাম বস্তি রাঙামাটি সড়কে আমার কাপ্তাই অটোরিকশা শ্রমিক ইউনিয়নের আমার দুজন সদস্যকে কুপিয়েছেন সন্ত্রাসীরা, কুপিয়ে হাসপাতাল ভর্তি আছে রাঙামাটি সদর হাসপাতালে, বর্তমান মৃত্যুর সাথে একজন পাঞ্জা লড়ছে। তার প্রতিবাদে আমরা আজকে বসেছি, বসে আমরা আন্দোলন ঘোষণা করছি অনির্দিষ্টকালের জন্য। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের বাস, ট্রাক চালকের ক্ষতিপূরণ আমরা পাবো না, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের নিরাপত্তা পাবো না। আমরা বারবার বলেছি, বারবার বলি প্রশাসনকে, প্রশাসনের কাছে সবিনয় অনুরোধ রাখবো আমরা সকল সংগঠনের পক্ষ থেকে যে আমরা বারবার দাবি জানাই, একটি ঘটনা ঘটে, ঘটনার পর আমরা কিছুটা আশ্বস্ত হই, দুই একজনকে গ্রেপ্তার করার পর আমরা আর কোনো আমাদের নিরাপত্তা পাচ্ছি না। প্রতিটি রোডে, প্রতিটি রাস্তায় আমাদের চাঁদা দিতে হচ্ছে, চাঁদা দিয়ে টোকেন দিয়ে আমাদের গাড়ি চালাতে হচ্ছে। টোকেন ছাড়া আমাদের গাড়ি জ্বালিয়ে দিচ্ছে, জ্বালিয়ে দিয়েছে অতীতেও। এখনও আমরা এই সন্ত্রাসী কর্তৃক খুবই অতিষ্ঠ। আমাদের শ্রমিকরা নিরাপদে নাই, মালিকরা নিরাপদে নাই। মালিকের যানবাহন, মালিকের যেগুলি যে বাহন দিয়ে মালিকরা নিজের পরিবারের চাহিদা পূরণ করে, শ্রমিকরা যে বাহন চালিয়ে তাদের পরিবারের চাহিদা পূরণ করে, নিরাপত্তার অভাবে আমরা বর্তমানে গাড়ি চালিয়ে আমরা পরিবারের ভরণ পোষণ ইয়ে করতে পারতেছি না, ভরণ পোষণ যোগান দিতে পারতেছি না। সন্ত্রাসী আতঙ্ক, সন্ত্রাসী আতঙ্ক। আজকের ঘটনাটা শুধু শুধুই আমাদের bus, truck, ambulance, micro, CNG, আমাদের কি অপরাধ ছিল? কি জন্য আজকে আমাদের গাড়িগুলো ভাঙচুর করা হলো, আমাদের শ্রমিকদেরকে কোপাইলো? এটা তো একটা সন্ত্রাসী কায়দায়। আমরা এর উপযুক্ত বিচার চাই, শাস্তি চাই। আমরা বারবার বলি, আবারও বলছি, রাঙামাটি শহরে অতিরিক্ত যে কাপ্তাই সড়ক, আসাম বস্তি, বেতবেড়ি দিয়ে যে রাঙাপানি সড়ক, মানিকছড়ি থেকে কুতুবছড়ি সড়কে অতিরিক্ত আমাদের এখানে সেনা ক্যাম্প স্থাপন করার জন্য জোর দাবি জানাচ্ছি। আমরা ধর্মঘটে যাচ্ছি, আমরা আমাদের কথায় যদি প্রশাসন যদি কোনো কান না দেয়, কোনো যদি আমাদেরকে ডেকে যদি কোনো সিদ্ধান্ত না নেয়, আমরা রাঙামাটি অচল করে দেওয়ার জন্য আমরা ওইরকম কর্মসূচি হাতে নিতে বাধ্য হব আমরা। আমরা সবাই একমত, যেই হোক আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা আন্দোলন করব, আমাদের জানমালের নিরাপত্তা চাই। সবাইকে ধন্যবাদ।